আহা
যাও, এবার আমাকে প্রশ্ন করেছে শবে কদর, বাতিনি শবে কদরটা কি? তুমি আমার এই গানটা শুনবে, আমি একটা গান গাইতেছি, এর ভিতর শবে কদরের সমস্ত ফয়সালা দেওয়া আছে। তোমাকে এই গানের আগে আর একটা জবাব দেই। তুমি যে শবে কদর করো, হাজার রাত্রের চাইতেও শ্রেষ্ঠ একটা রাত্র, সেটা হলো শবে কদরের রাত্র। আমি বলতে চাই এক হাজার শবে কদর রাত্র বা এক কোটি শবে কদরের রাত্র যদি এক পালায় দেওয়া হয়, এমন একটা রাত্র আছে, সেই রাত্র যদি এক পালায় দেওয়া হয় তাহলে ওই রাত্রের পালাই ঝুঁকে পড়বে। সেটা হইল ঈদে মিলাদুন নবীর রাত্র। কারণ আমার দয়াল নবী এই বিশ্বজগতের ভিতরে যেদিন আসিয়াছেন, পদার্পণ করিয়াছেন, ওর চাইতে মর্যাদার রাত্র পৃথিবীতে আর হইতে পারে না। কোরআন নাজিল যেদিন হয়েছে সেই রাত্র যদি এত মর্যাদা হইতে পারে, যার উপরে কোরআন নাজিল হয়েছে, যাকে সৃষ্টি না করলে কোরআনই সৃষ্টি করতো না, আর সে আসলে সেই রাত্রটা কত মর্যাদার হইতে পারে।
বাবা বাবা
এই জবাবেই তোমার জন্য যথেষ্ট। তারপরেও তুমি কানটা সাফ করে শুনবো। তুমি আমারে কইছ যে ক্যাসেটের মধ্যে সময় কম নাইলে তোমার সইতা বাইল করতাম। তুমি যে আমার সইতা বাইল করবে ও আমি আগে থেকেই জানি।
আহা
কারণ শেরে বাংলা ফজলুল হকের কাছে বরিশাল থেকে এক লোক গেছিল গ্রামের থেকে, ফজলুল হক সাহেবের বাড়ি ম্যাট্রিক পরীক্ষা দিব, ম্যাট্রিক পরীক্ষার ফিস আনার জন্য। যাই হক সাহেবকে বলছেন, স্যার আমি একজন গরিব হিন্দু, আমাকে আমি ম্যাট্রিক পরীক্ষা দেব বরিশাল শহরে এসে, আমাকে ফিসের টাকাটা আপনি দিলে আমার খুব উপকার হইত। উনি শুনে ওনার পকেট থেকে বের করে ওই ফিসের টাকাটা জিজ্ঞেস করে অত টাকা দিয়ে দিছে।
বাহ।
কিছু দূর যাওয়ার পরে ডাকতে চাই, শোনো তুমি শহর এসে বাসা ভাড়া কইরে থাকবা, বাসা ভাড়াও তো এক একশো টাকা লাগবে। কয় তা তো লাগবেই, তো এই যে আর একশো টাকা তুমি নিয়ে যাও বাসা ভাড়া বাবদ। ওই চলে গেছে। আবার ডাকতেছে, শোনো তোমার খাওয়া দাওয়া, সাবান, তেল, গোসল টোসল তো সবকিছু আছে, তাতে কিছু টাকা লাগবে না? কয় হ্যাঁ লাগবে। উনি আর একশো টাকা দিচ্ছেন। আবার চলে গেছে, আবার ডাক দিছে, আবার ডাক দিয়ে পাঁচ টাকা দিছে। পাঁচ টাকা দিয়ে দিছে পরে উনি চলে যায়। আবার ডাক দিছে, শোনো এই পাঁচ টাকা তোমার কিসের জন্য দিলাম তা তো তুমি জিজ্ঞেস করলে না। কয় না আপনি দিতেই আছেন, আমি নিতেই আছি, আমি আপনার কাছে আবার কি জিজ্ঞেস করলাম? কয় তুমি ম্যাট্রিক দিবে, হিন্দু মানুষ যখন তো পাস করবেই, হিন্দুরা পড়াশোনার দিকে মনোযোগী। তাই এই যে পাঁচটা টাকা দিলাম তোমার, যে এই টাকা পয়সা দিয়ে ম্যাট্রিক পাস তুমি করতে পারবে সুন্দরভাবে, পরীক্ষার ব্যবস্থা করে দিলাম। এই পাঁচ টাকা দিলাম আইকেলা বাস কেনার জন্য, পাস করে বড় দেশের বড় অফিসার আমার গোয়ার মধ্যে এই বাসটা দিবে, এই পাঁচটা টাকা দিলাম ওই বাস কেনার জন্য। তা তুমি আমার সইতে পাইল করবে না, করবো কিনা? তোমার পাঁচটা টাকা যদি আমি দিয়ে থইতাম তাহলে সইতে পারলে আমার গোয়াতে আই খেলা বাসও তুমি দিতে পারতে। তুমি যে পদের মানুষ আমি আগে থেকেই জানি।
বাহ বাহ বাহ,
গেল তোমার সে কথা। এবার আসছে যে দয়াল মসজিদ এবং মাদ্রাসা, এ সম্পর্কে অনেক কথাই হয়ে গেছে। ওর নিজের কথাই নিজে ধরা খাইছে। আমারে কয় ওনার সাথে কতদিন ছিলাম, উনি শরীয়ত কোন গায়কের সঙ্গে মানে নাই, আজকে শরীয়ত মানছি। হ মানছি না, সাংঘাতিক মানা মানছি। যেহেতু বলছি যে মসজিদ করে ব্যবসা মাগির টাকাও লাগানো হয়, কারণ রাস্তার পারে যখন মসজিদের ভিক্ষা করা হয় ওই বাসে ব্যবসা গেলেও দুই চার টাকা ফেলাই দেয়, সেও টাকা ওখানে লাগানো হয়। কার টাকা বিবেচনা করা হয় না, যত ঘুষখোর আছে তাদের টাকাও লাগানো হয়। বেশিরভাগ ঘুষখোর টাকাই মসজিদে যায়। অমুক ঘুষখোর অফিসার দিবনি পঞ্চাশ বস্তা পাঠাই পাঠাইয়া দিবনি রট।
আর আবে করে ওই হ্যাঁ
অমুক এমপি সাহেব এই যারা এই যে বর্তমানে হাজতের মধ্যে জেলের ভিতরে আছে দুর্নীতি করে, এই কুত্তার বাচ্চা গো বেশিরভাগ টাকাই মসজিদ মাদ্রাসায় ইলেকশনের আগে দান করে, এগুলোতে মসজিদ মাদ্রাসা হয়। এই শালারা তো দেশে সব আমার বাংলাদেশটা লুটপাট কইরা জাহান্নাম বানাই ফেলাইছে। এই তাকে বেশিরভাগ টাকা দেয় তোমাকে হয়, কিন্তু আমার বাড়ির যে পায়খানা এটা খাটনির টাকা দিয়ে আমি পায়খানায় বসে যে আরামে পায়খানা করি, ওটাই আমার কাছে ভালো। ইয়েতে তোমার শরীয়ত যে কতখানি মানছি ইয়ে তুমি বুঝবেন না পারলে আমার কিছু করার নাই বাজান। ইয়েছে তোমার বিষ খাইয়ে মরাও ভালো প্রাণকে। আবার কেউ শরীয়ত মানছে, আমি কই তোমার শরীয়ত রে কই রে থুইয়ে তারপরে আমি মারফত আইছি। এখন মারফতে যখন আইছি আমার ভাবি আমি আছি, আমারে তুমি টাকা টাকা পাইরো না, আগাম কোকাম কইরা খাও গিয়া, দুনিয়ার মানুষের ঘুষ সুদও খাও গা, মানুষের চুগল খড়িও করো গে, জায়গায় জায়গায় বোম টোমও ফাটাও গা, রাজাকার গিরিও করো গা, বদর বাহিনী গিরিও করো গা, মানুষের মা বোনের ইজ্জত লুটো গা, আর দাড়ি কেলায় কেলায় মানুষের নামাজের কথা কইও আর মাদ্রাসা দিও, তাতে তোমাদের অসুবিধা নাই। তোমরা যে কি সেটা বাংলাদেশের মানুষ হারে হারে চিনছে, চিনের পার নাই, কেবল কয়েকজন চোর চোরটা বদমাইশটা ওকে তোমাকে চিনি নাই। আর যারা ভালো মানুষ তাদের যে জ্ঞানের আয়না, ভালো যে একটা আয়না আছে, তা কিছু আয়না দিয়ে তোমাকে সব মানুষ চিনে ফেলে দিচ্ছে। সারা বাংলাদেশের ভিতরে একটা ফকিরের ঘরে দেখছিস নাকি ওই বান্দির বাচ্চা বলা না, একটা ফকিরের ঘরে একটা বোম বেরিয়েছে, একটা বন্দুক বেরিয়েছে, একটা পিস্তল বেরিয়েছে, আর মাদ্রাসায় মাদ্রাসায় অস্ত্রের ট্রেনিং, অমুকে জিএমবি শায়েখ আব্দুর রহমান, অমুক জায়গায় ইয়ার কি বাংলা ভাই, বাংলা ভাই সুধীর ভাই, আবার আছে আবার চরমু নাই যাই হয় যে হাদিসে কি আশেকের রসুল্লাহ সাথে দেওয়ানবাগি এলাকাতে পাল্লা পাল্লি করে গোলাগুলি করে।
বাহ বাহ বাহ,
এই শালার অস্ত্র পাই কোথায়, হজের টাকা দিয়ে ওর পোলারা পোলায়। হ্যাঁ, ইয়ার পরে শরীয়ত নাম, ও গো কাছে শরীয়তটাও নিরাপদ না, শরীয়তের ওর পাশা মেরে সই করে আনছে পড়াই, শরীয়তটাও ওর কাছে নিরাপদ না, মার ভত্তাকে বাসে। পেশিল বেতমিজের দল বাংলাদেশে এইরকম প্রতিবাদ যদি আমাদের বিরুদ্ধে হইতো, আমি তো ফকির দলের একটা লোক, আমি ফাঁস লইয়া মানুষের মুখ সকালবেলা মুখ দেখে আগে ফাঁস লইয়া মরে যেতাম। আরে বেলা হাজরা টিভির পর্দার মধ্যেও আইসে বক্তৃতা দেয়, কয়দিন শালার আমার আইসে ফটো উঠে না একেবারেই না যাই, ফটো উঠেন যাইবই না। হ্যাঁ, এখন শালাকে ফটো উঠেন যায়, বড় বড় ছবি দিয়ে দিয়ে ইলেকশন দাঁড়ায়।
তারপর ঘরে
হ্যাঁ, কাজেই তোকে কথা আর আমি কমনে কইতে কইতে আমার মুখ বিষ করে, আমার মুখ এখন বিষ করে, কাজে আমি তোকে কথা আর কিছু বলবো না। এবার একটা গান শোন। ওরে পরিশুদ্ধ অবস্থায় যখন এলহাম ওহী নাজেল হয়, ওই মানসিক অবস্থাকে শবে কদর কয়।
হা হা হা,
পরিশুদ্ধ অবস্থায় যখন এলহাম ওহী নাজেল হয়, ওই মানসিক অবস্থাকে শবে কদর কয়। ওরে কদর অর্থ শক্তি সম্মান গো, কদর অর্থ শক্তি সম্মান গো, যাহা মুক্ত মনে হয়,
ওরে কদর বাবা, কদর তো সমানে মনে হয় ওই মানসিক অবস্থাকে সবে হায় হায়।
ওই মানসিক অবস্থাকে শবে কদর কয়।
পরিশুদ্ধ অবস্থায় যখন এলাম ওহি নাজিল হয়, ওই মানসিক অবস্থাকে শবে কদর কয়, ওই মানসিক অবস্থাকে শবে কদর কয়।
বস্তুর অস্তিত্ব থাকতে অজ্ঞতার কারণে অজ্ঞ লোকে দেখবে না তা নিজের দুই নয়নে।
আহা বাবা,
আরে বস্তুর অস্তিত্ব থাকতে অজ্ঞতার কারণে অজ্ঞ লোকে দেখবে না তা নিজের দুই নয়নে। আরে বস্তু মোহের ঊর্ধ্বে যারা গো জগতে, বস্তু মোহের
আরে বস্তু কহের ঊর্ধ্বে যারা গো ভাই রে,
বস্তু মোহের ঊর্ধ্বে যারা গো, তারা শবে কদর দেখবে ওই মানসিক অবস্থাকে শবে কদর কয়।
ওই মানসিক হায় হায় অবস্থায় এলহাম নাজিল হয়, ওই মানসিক অবস্থাকে শবে কদর কয় গো, ওই মানসিক অবস্থাকে শবে কদর কয়।
পরিশুদ্ধ অবস্থায় যখন এলহাম তোমার কাছে প্রশ্ন ছিল, এই ফেতনা ফেসাদের দল আমরা চিনব কি করে? এর মধ্যে এক নম্বর হলো তবলিগ জামাত। তবলিগ জামাত এক নম্বর। এই জন্য ইসলামের স্তম্ভ পাঁচটি: রোজা, নামাজ, কলেমা, হজ এবং যাকাত। এর একটা যে কমাবে সেও কাফের হবে, বেদিন হবে, আর একটা যে বাড়াই করবে সেও বেদিন কাফের হবে। ইসলামের স্তম্ভ বলতেই পাঁচটি। কিন্তু এই তবলিগের ইলিয়াস ন্যাংরা, ল্যাংড়ার ঘরের ল্যাংড়া, কলেমা, নামাজ, রোজা, সহিনিয়ত, একরামুল মুসলিমিন, তাবালাক, এই ছয় ওসল, ছয় রুকুন, ছয় স্তম্ভের ইসলাম। মুহাম্মদ ইসলামের তিন পয়েন্ট, আর ওর পেট বানিয়ে নিল তিন পয়েন্ট। মুহাম্মদ ইসলামের তিন পয়েন্ট মানে রোজা, নামাজ, কলেমা, এই তিনটে রয়েছে মুহাম্মদ ইসলাম থেকে। আর ল্যাংড়ার পেট বানিয়ে নিল তিনটে, সহিনিয়ত, একরামুল মুসলিমিন, তাবালাক। ওই ল্যাংড়া তার মলফুজাত কিতাবের মধ্যে বলছে যে আমি আল্লাহর কুদরতি হাত ধইরে মুরিদ হইছি, আল্লাহ আমারে বলছে মুহাম্মদ ইসলাম ধ্বংস হয়ে গেছে, তোমার তোমাকে আবার এই নতুন ইসলাম করার জন্য আমি হুকুম দিলাম, আমি নবীদের দলের একজন। এই ল্যাংড়ার বল ল্যাংড়া কইছে স্বপ্নে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এই জন্য পাকিস্তানের মুফতি ইয়ার আহমদ খানের ইয়ার আহমদ খান সাহেবের পীর কেবলা আহমদ রেজা খান বেহলভী সাহেব, উনি দিল্লিতে ওই ল্যাংড়ার সঙ্গে বাহাজে বলছিল, ও যখন স্বপ্নে দেখছে আল্লাহর হাত ধরিয়া মুড়ি ধরিয়া তাবলিগ জামাত প্রতিষ্ঠা করছে নতুন ইসলাম, আমি আজকে রাতে স্বপ্নে দেখেছি ওর চুল চুল ধইরা আমার পায়ের জুতোতে পিঠে ওর পায়খানার ভিতরে ডুবে ফেলেছি। স্বপ্ন আমারটা সত্য না কারটা সত্য এটা বলতে হবে। আর ওর সত্য যদি কেউ সত্য মনে করে তাহলে আমার স্বপ্ন সত্য মনে করতে হবে। এই এক নম্বর শয়তানের দল হলো তাবলিগ। মসজিদ ঘরের ভিতরে সমস্ত যুবক ছেলেদের নিয়ে পিকনিক টিকনিক কইরে দোয়া কলমাসে আগুইরে দোয়া, মুসলিমে দোয়া, হুসুইনে দোয়া, এগুলো শিখেই টিকে মসজিদ ঘরের ভিতরে শীতে হয়।
পিকনিক করে, পিকনিক করে, আহা,
যুবক একটা ছেলের স্বপ্ন দোষ হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই হয় না? ওই তোর শালা কইছি তোর দোষ হইলি নাকি? তোরে কই নাকি? তোরে বর দিয়ে ওই দলের যারা আছে তাগো কই, সরাসরি তাগো গুলি তো আবার পিঠে পারে, এই জন্য মারি মাইরির তো ভয় আছে, এই জন্য তোর উপরে দেই, কিন্তু বুঝতে নিউন লাগবো তাগো। বিষয় মোহ বিবর্জিত পরিশুদ্ধ মন, এমন একটাই অবস্থা তোমার দাঁড়াবে যখন।
বাহ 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 বাহ,
আরে বিষয় মোহ বিবর্জিত পরিশুদ্ধ মন, এমন একটাই অবস্থা তোমার দাঁড়াবে যখন, ওরে তখন হবে শবে কদর নেই জগতে, তখন হবে শবে কদর নেই যখন অলি লোকের এলহাম হবে, ওই মানসিক অবস্থাকে শবে কদর।
হায় হায়, তখন হবে শবে কদর। ও বাবা, ওই অবস্থাকে কদর কয়।
আহা, পরিশুদ্ধ অবস্থায় এলহাম ওহী নাযিল হয়, ওই মানসিক অবস্থাকে এই শবে কদর।
আসছে ঈদে মিলাদুন নবী আঠারো হাজার মাখলুকাতের জন্য রহমত স্বরূপ আমাদের দয়াল নবী দুনিয়াতে আসছে। এই ঈদে মিলাদুন নবী শয়তানের দলে করে না, শয়তানের দলে গেলে সিরাতুন নবী। দয়াল নবী যেদিন মরছে ওরা অনুষ্ঠান করে সেই দিন, ওনার জন্মদিন না করে ওনার মৃত্যুবার্ষিকী করে। অথচ বলা হয়েছে হায়াতুল মুরসালিন নবীর কোনো মৃত্যু নাই। নবী তো দূরের কথা, কোরআন শরীফে ধমক দেওয়া হয়েছে, খবরদার আমার ওলিদেরকে তোমরা মৃত্যু বলিও না। আর এই সুদির বেড়ে নবীর মৃত্যু দিবস করে, এরাও একটা শয়তানের দল। মিলাদ পড়াবার জন্য ডাক দেই, আলহামদুলিল্লাহ কুল হুয়াল্লাহ তিনবার পাঠ কইরা দরুদ শরীফ পাইলে কয়, মনে মনে এগারোবার দরুদ শরীফ পড়েন, মনে মনে পড়েন। হাই শালা তোর গোয়া মারছে নাকি প্রকাশ্য পড়াতে? হাই শালার দল, বেতবিজের দল, যেখানে বলা হয়েছে নবীর দরদ সইনা যাহারি দেয় ল ঘামে না, আমার হুজুরে কয় সে তো আমার উম্মত না, আমার হুজুরে কয় সে যে আমার উম্মত না।
আহা, ঘামে না
মোহাব্বত সে পরদরুদ সকলে, আরে সাফায়াত করিবেন নবী হাইশরে। আপনারা যারা তবলিগ জামাতে যান তারা লক্ষ্য করে দেখবেন এই শালারা কোনো দরুদ শরীফ পাঠ করে না। যদি কোনো মসজিদে মিলাদ হয়, কোনো দরুদ হয় উচ্চ স্বরে, ওরা দেখবেন গাঁটটি বক্সা গুটে গোসাইয়ে যে এক কোনার মধ্যে যেয়ে বসে গেছে। নবীর দরুদ পড়তে যারা সমীহ করে, হ্যাঁ, মিলাদ পড়লেও চলে না পড়লেও চলে। আবার কয় ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। অর্থাৎ নবী বলেছে আশিকি মজলিস, মিলাদ মাহফিল, আশিকিদের মাহফিল, ওয়াজ মাহফিল। আমি চারটি মাহফিলে, জেকের মাহফিল, এই চারটি মাহফিলে আমার এস এম এস আমি ডাইরেক্ট হাজির হয়ে যাই মালাইকি ভাব নিয়া। আমার তিনটি অবস্থা, একটা হলো আমার বাশারি অবস্থা, একটা আমার মালাকি অবস্থা, আর একটা আমার হাকিকি অবস্থা। আমি মালাকি অবস্থায় জেকের মজলিসে, ওয়াজ মজলিসে, আশিকদের মজলিসে এবং মিলাদ মজলিসে আমার এসমে স্রোত নিয়ে আমি হাজির হয়ে যাই।
এই নবীর হাজির নাজিরি মানে না। যেখানে নবী হাজির হয়, একটা মাস্টার আসলে বড় তার ছাত্ররা তারা দাঁড়িয়ে যায়, সাধারণ দুনিয়ার একটা ডিসি আসলে সমস্ত অফিসাররা দাঁড়িয়ে যায়, সাধারণ মানুষ দাঁড়িয়ে যায়।
হ্যাঁ
আর বিশ্বজগতের যিনি সৃষ্টির শ্রেষ্ঠ, সে যখন হাজির হয় মিলাদ পড়ার সাথে সাথে, অর্থাৎ দরুদ পড়ার সাথে সাথে, সেখানে ওনারা বসে বসেই করে।
হ্যাঁ
কাজে এই সমস্ত মানুষের সঙ্গে যারা ইবাদত করে তাদের সাথে আমরা নাই। ওরা শরীয়ত না, মারফত না, ওরা হইল সুদির ভাই তৈরি করলো। পরিশুদ্ধ অবস্থায় যখন এলহামহি নাজিল হয়, ওই মানসিক অবস্থাকে শবে কদর কয়।
অবস্থায় এলহামই নাজিল হয় ওই মানসিক অবস্থাকে সবে হায় হায়
ওই মানসিক অবস্থাকে শবে কদর কয়। কদর অর্থ শক্তি সম্মান রে,
বাবা ও কদর তো শক্তি সম্মান যা মুক্ত মনে হয় ওই মানসিক অবস্থাকে শবে কদর কয়।
কদর অর্থ শক্তি সম্মান রে, ওই মানসিক অবস্থাকে সবে কদর কয়।
হায় হায় পরিশুদ্ধ অবস্থায় এলহাম ওহি নাজিল হয় ওই মানসিক অবস্থাকে শবে কদর কয়।
এই অবস্থা যখন হবে, শোনো হাকিকত, তোমার উপর নাজেল হইতে থাকবে গো স্বর্গীয় নিয়ামত।
বাবা
এই অবস্থা যখন হবে, শোনো হাকিকত, নাজেল হইতে থাকবে গো স্বর্গীয় নিয়ামত। সরকার রশিদ মরল, সরকার রশিদ মরল মসজিদ ঘরে রে,
রশিদ কান্দে মসজিদ করে রে পাগল মন।
শবে কদরের রাত্রে রশিদ কান্দে মসজিদ ঘরে রে, কারণ পাইছে তারে কাটিয়া।
আচ্ছা কারণ হায় হায় ওই মানসিক অবস্থাকে শবে কদর কয়।
ওই মানসিক অবস্থাকে
হায় হায় পরিশুদ্ধ অবস্থা এলামই নাজিল ওই মানসিক সবে ওরে কদর তো শক্তি সমান, ও বাবা কদর অর্থ শক্তি সমান গো তা মুক্ত মনে হয় ওই মানসিক অবস্থাকে শবে কদর কয়
পরিশুদ্ধ অবস্থায় যখন এলহামহি নাজেল হয়, ওই মানসিক অবস্থাকে শবে কদর কয়। কদর অর্থ সম্মান রে, শক্তি সম্মান রে, তা মুক্ত মনে হয় উদয়। ওই মানসিক অবস্থাকে শবে কদর কয় রে, ওই মানসিক অবস্থাকে শবে কদর কয়।
অবস্থাকে।
হায় হায়, পরিশুদ্ধ অবস্থায় যখন এলহামহি নাজেল হয়, ওই মানসিক অবস্থাকে শবে কদর কয় রে, ওই মানসিক অবস্থাকে শবে কদর কয়।
বাহ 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 বাহ।